হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। আর এখন বাজে আটটা। আমার তো কিছু খাওয়া হয়নি, একটা বিস্কিট আর জল খেলাম। তো এদিকে আমার ছেলে খেতে বসে গেছে, ও নিজে খাবে, ওর আবদার ও নিজে খাবে, তাই ওকে খেতে বসিয়ে দিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাই। তো এই যে ও খাচ্ছে এখন স্যারাইল্যাক্স দিয়ে একটা মেরি বিস্কিট। তো চলো ও খেতে থাকুক। বাবা এদিকে তাকাও, খাও। মানে কি বলবো, বয়স কম থাকলে কি হবে, বুদ্ধি দিয়ে মনে হয় একদম বয়স্ক বয়স্ক মানুষ। তো যাই হোক, ও খেতে থাক, ঘরের কাজ বাজগুলো করি, তারপরে ফিরে আসবো, কি করব কি না করব তোমাদের সামনে। উঠে গেছে ঘুম থেকে, একটু হাই করে দাও বাবা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। ও লজ্জাও পেয়ে গেল। তো ওকে এখন জুতো পরাবো আর একটু ওকে ঘুরতে নিয়ে যাবো বাইরে। বাইরে কিন্তু রোদ্রুটা ভালোই দিয়েছে, তবে কিছু করার নেই, ওকে একটু বাইরে নিয়ে যেতে হবে। বেশিক্ষণ ঘরে থাকলে মাথা খারাপ হয়ে যাবে নাহলে। ইয়া। আর এদিকে দেখো বিমান বাইরে বের হতে না হতে কি করছে। কি করো বাবা তুমি, কি করো? ছাগলের বাচ্চা বাবা, বেবি বেবি, এ হে হে, কোলে তুলে নাও একটু, কোলে তুলে নাও, কোলে নাও, হ্যাঁ কোলে নাও। কোলে নিতে পারো না তুমি, পারো না কোলে নিতে পারো না? কোনটা কোনটা নাও, কোলে তুলে নাও। কি চলো, ওই যে মামা আসছে।
তো সেদিকে ছাগলের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে রেখে চলে এসেছি নদী পুকুরের পাশে। পুকুরের পাশে ভাইরা সবাই মিলে স্নান করছিল, আর ঠিক এই পুকুরেই আমরাও ছোটোবেলায় স্নান করেছিলাম। তখন এই যে সামনে যে গার্ডওয়ালটা দেখছো পাকা, এই গার্ডওয়ালটা ছিল না, ধার ছিল, মাটিরই ধার ছিল। তবে এখানে এসে আমরাও স্নান করেছিলাম। আর এরা যখন খেলছে এভাবে আমাদের কিন্তু খেলতে দিত না পুকুরে, মামারা এসে লাঠি নিয়ে একদম ধরে উপরে উঠিয়ে নিয়ে বাড়ি যেত। তো যাই হোক, ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু এভাবেই মনে পড়ে যায়। দিন চলে যায়, সময় চলে যায়, কিন্তু পুরনো স্মৃতিগুলো রয়ে যায়। তো চলো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসাতে এদিকে দেখছো আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি, এগুলো এখন কুট্টুর জন্য একটু ঝোল বানিয়ে দেবো। আর এখানে কি আছে বলতো, মাগুর মাছ আছে, চ্যাং মাছ আছে, আর ছিল হলো তোমার কি বলে ওগুলোকে, বারবার নামটা জানি ভুলেই যাই আমি, যাই হোক ট্যাংরা মাছ। তো এই মাছ দিয়ে সেই সবজিটা ঝোল বানিয়ে দেবো। তো বন্ধুরা কাজ বাজ সব সেরে নিয়ে চলে এসেছি সেই মূল্যবান জিনিসটা দেখাতে, তোমাদের সাথে শেয়ার করতে। আর সেই মূল্যবান জিনিসটা কি বলো তো, সেটা হলো মানে আমার জীবনের ছোট্ট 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 স্পেশাল জিনিস। হ্যাঁ, বিশেষ বড় নয়, তবে এটাই আমার কাছে অনেকটা, আমি এতেই অনেক খুশি, মানে বলার মতো না। এটা আমার কাছে বে মানে কি বলবো, পৃথিবীর সবথেকে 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 ছোট্ট সুখ। কারণ সব মেয়েদের প্রত্যেকটা সুখ হচ্ছে তার স্বামীর কাছে। স্বামীর পরে সন্তান, সন্তানের পরে চলে এসেছে এই সোনা দানা। তো যাই হোক, আমার বরবাবু এবার থার্টিন পে পেয়ে আমাকে এই জিনিসটা বানিয়ে দিয়েছিল। এর একটা আমাকে তিন বছর আগে বানিয়ে দিয়েছিল, তিন বছরে ভেবেছিল পরের বছরে বানিয়ে দেবে, কিন্তু অনেকগুলো ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য কিছুতেই বানা হচ্ছিল না। তো অবশেষে সব কাটিয়ে সব টাকা পয়সা জড়ো করে আর কি এটা শেষমেশ আমাকে বানিয়েই দিল। আর আমার খুব ইচ্ছে ছিল, যদিও আমার মা আমাকে বিয়ের সময় সেরকম সোনা গয়না দিতে পারেনি, তবে কি বলতো, এটা কিন্তু যতটুকুই দেখ না কেন সেটা কিন্তু মানে কম নয়, আমার কাছে সেটাই অনেক বড়। কারণ কি বলতো, একজন সিঙ্গেল মাদারের পক্ষে এত কিছু দেওয়াটা সত্যিই অনেক ভাগ্যের ব্যাপার। কারণ যাদের থাকে তারাও হয়তো এভাবে দিতে পারে না। তো যাই হোক, এই যে আমি তোমাদের ডিজাইনটা একটা ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম। এই যে একটা হলো এই যে রিসেন্ট নেওয়া, মানে বানিয়ে নেওয়া, আর একটা হলো তিন বছর আগেকার। তো যাই হোক, একটু তোমাদের দেখিয়ে দিলাম। কমেন্ট করে অবশ্যই বলো কেমন হয়েছে। আর আমার তো ভীষণ পছন্দ, কারণ আমার পছন্দের সব বানানো। আর আমি তোমাদের পরিয়েও দেখাবো, মানে পরে দেখাবো যে কেমন লাগছে, ঠিক আছে? আমার তো অসম্ভব সুন্দর লাগছে, মানে বিশ্বাস করো এই আনন্দটা না মানে চেপে রাখার মতো না, তাই তোমাদের সঙ্গে একটু ভাগ করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এখন আমি এটা পরবো, তাই ভাবছিলাম কোনটা বড় কোনটা ছোট। আসলে আমি বানিয়ে নিয়েছিলাম ডান হাতের জন্য একটু বড়, যেহেতু ডান হাতটা আমার একটু চ্যাপটা আর শক্ত, এর জন্য বড়, আর বাঁ হাতের জন্য একটু ছোট করে বানিয়ে নিয়েছি। তো চলো এখন এটা আমি পরে নেই, তারপর দেখাবো কেমন লাগছে। আসলে শাখা পলা পরলে প্রত্যেকটা মেয়ের হাতগুলো যেন ফুটে ওঠে, আর মাথার মধ্যে লাল ওই ছোট্ট টিপ বা বড় টিপ, আর সিঁথির মধ্যে সিঁথি ভরে সিঁদুর বা অল্প সিঁদুর, যাই পরো না কেন, সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায়, দেখতেও কিন্তু মা দুর্গার মতো লাগে, তাই না? তো যাই হোক, দুর্গাতে একটা কথা খুবই মনে পড়ে গেল, সেটা হলো আজকাল তো সবাই লক্ষ্মী মেয়ে চায়, কিন্তু এই যুগে এসে কি লক্ষ্মী মেয়ে থাকাটা খুব খুব দরকার? এখন সবার দরকার যে এবার যাতে মেয়েরা যারা আসবে তাদের লক্ষ্মী নয়, একদম দুর্গা কালী হয়ে যাতে আসে। তো যাই হোক, অনেক বক বক করে নিলাম, অনেক কিছুই তোমাদের বলে দিলাম। তো আরেকবার দেখিয়ে দিই আমার এই সোনার শাখাটা আর সোনার পলাটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শাখাটা কিন্তু আমার মা দিয়েছে, পরে বড়বাবু ভালো।